আজ চৈত্র মাসের প্রথম সোমবার, বাড়িতে পুজো দিয়ে নিয়ে তারপরে গেছিলাম আমাদের আদি বাড়ি, যেখানে আমি থাকতাম, সেখানে প্রতিষ্ঠিত শিবের মন্দির আছে। শ্বশুরমশাইকে এই ঠাকুরটা দর্শন দিয়েছিল, তারপরেই তাকে এনে বাড়িতে স্থাপন করা হয়েছে। উনি খুব জাগ্রত ঠাকুর। আর যে আজকে চলে এসেছি ঠাকুরের মাথায় জল ঢালতে, উপোস করে আছি সকাল থেকে। তো মার মা গলায় মালাটা পরিয়ে দেবো, জবা ফুলের মালা। মা তুমি মঙ্গল করো, শক্তি সাহস জ্ঞান বুদ্ধি দিও মা। তো ঠাকুরকে মালা পরানো হয়ে গেছে। প্রতি বছর তোমার চৈত্র মাসে সোমবার করি, সব সোমবার হয় না করা। চৈত্র মাসের কোনো একটা সোমবার করি। তো এবার এসছি ঠাকুরের কাছে পুজো দিতে। ঠাকুরের শিবের মাথায় জল ঢেলে বাড়িতে যাব। মাকে মালাটা পরিয়ে দিলাম। খুব ভালো লাগে দেখতে, ঠাকুর দিয়ে ঠাকুরকে ফুল দিয়ে মালা দিয়ে সাজালে অপূর্ব সুন্দর লাগে। ঠাকুরের মাথায় বেলপাতা দিয়ে ঠাকুরের মাথায় জল ঢালবো, দুধ ঢালবো। দুধের দুধ দিয়েছি, দুধটা তৈরি করেছি। দুধ আছে, গঙ্গা জল আছে, মধু আছে, চিনি আছে, অগরু আছে, ঘি আছে, তার মধ্যে হচ্ছে তোমার সিদ্ধি রয়েছে, আর তার সাথে আছে তিল আছে, চিনি আছে, আর হচ্ছে তার সাথে রয়েছে একটুখানি চাল, আকসাদ বলে যেটাকে। সব মিশিয়ে জল দিয়ে একটা ঠাকুরের জ মাথায় দেওয়ার দুধ তৈরি করা হয়েছে, সেটাকেই ঠাকুরের মাথায় ঢাললাম। শিব প্রতিষ্ঠিত শিবের মন্দির। এবার ঠাকুরের মাথায় জলটা ঢেলে দিলাম। ওখানে যখন ছিলাম তখন চার চেষ্টা করতাম চারটেই চৈত্র মাসের সোমবার পুজো দিতে, কিন্তু এই ফ্ল্যাট থেকে গিয়ে অত দূরে সম্ভব হয় না। তো এই প্রথমবার চৈত্র মাসের প্রথম সোমবার, চৈত এটা ঠাকুরের বার, বাবার বার, হর হর মহাদেব, ঠাকুরকে পুজো দিচ্ছি। পুজো দিতে তো আমার খুব ভীষণ ভালো লাগে। আমাদের বাড়ির থেকে, ফ্ল্যাট থেকে বাড়ির দূরত্ব খুব একটা বেশি নয়, ওই জন্য খুব তাড়াতাড়ি সহজে চলে যাওয়া যায়। এ বাড়ির থেকেই, এখান থেকেই সব কিছু রেডি করে নিয়ে গেছি, যাতে কোনো অসুবিধে না হয়। ওখানে গিয়ে পুজোটা যেন তাড়াতাড়ি সেরে ফেলতে পারি। সব কিছু রেডি করে নিয়েই গেছি বাড়ির থেকে। যেহেতু ওখানে থাকি না, তো ওখানে তো আমি কিছুই দেওয়ার পাবো না। বাড়ির থেকেই সমস্ত কিছু, সব ফল টল, ঠাকুরের দুধ টুধ সব রেডি করে নিয়ে গেছি। যাবো, পুজোটা দেবো আর চলে আসবো। ঠাকুরের পুজোর জন্যই যাওয়া। আর তোমার ঠাকুরকে ফল নিবেদন করলাম।
ঠাকুরের কাছে, ঈশ্বরের কাছে চাওয়া, ঈশ্বর তুমি ভালো রেখো, সুস্থ রেখো, ঠাকুরের ঠাকুর যাতে মঙ্গল করে, ঈশ্বরের কাছে সেটাই প্রার্থনা। শক্তি, সাহস, জ্ঞান, বুদ্ধি দিও, মনের জোর দিও, সুস্থ রেখো, বিশ্ব সংসারে শান্তি।
তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মোছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মোছায়ে। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু। ঈশ্বর তুমি মঙ্গলময়ী, মঙ্গল করো, বিশ্ব সংসারে শান্তি বিরাজ করুক, এইটাই কামনা। এটা আমাদের বাড়ি। বাইরে দেখো সুন্দর বেলের গাছ হয়েছে, পাতাগুলো সব পড়ে গেছে, আস্তে আস্তে কচি পাতা গজাচ্ছে। সামনে এ নাট মন্দির, যেখানে ভোগ রান্না হয়। এটা হচ্ছে পুরো বিল্ডিংটা একদম প্রায় ভগ্নদশার মতো অবস্থা হয়েছে। এখানে আর দেখো মন্দিরটা কি সুন্দর গম্বুজ আকৃতি। এটা হচ্ছে মন্দির, আর পাশে হচ্ছে ভোগের ঘর। আর এই নিচের পোর্শনটা, এইখানটায় আমি থাকতাম, এখন থাকি না, তালা দেওয়া আছে। এটাই আমার আগে বাসস্থান ছিল, এখন আর থাকি না। দেখো বিল্ডিংটা পুরোটাই তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আদি বাড়ি, যেখানে আগে থাকতাম। এটা।